আগামী মরশুমের দল গঠন নিয়ে যখন একে একে ইমামি হাউসে ঢুকছেন ডক্টর প্রণব দাশগুপ্ত সহ ইস্ট বেঙ্গল কর্তারা, ঠিক সেই সময় লাল হলুদের ফ্যান গ্রুপে ঘুরছে 37 বছর বয়সী মরক্কন সেন্টার ফরওয়ার্ড ইউসেফ এল আরাবির নাম। ইস্ট বেঙ্গল নাকি এই ইউসেফ আল আরাবির ব্যাপারে খোঁজ খবর নিচ্ছে। এই ইউসেফ এল আরাবি খেলেন গ্রিসের সুপার লিগ ক্লাব অলিম্পিয়াকোজে। এবছরে তার চুক্তি শেষ হচ্ছে। এর আগে তিনি খেলেছেন লেখুইয়া এসি, গ্রানাডা সিএফ, আল হিলাল, মান্ডেভিলের মতো একাধিক ক্লাবে। মরক্কোর জাতীয় দলেও খেলেছেন তিনি। তার মার্কেট ভ্যালু 3.2 কোটি। এই সেন্টার ফরওয়ার্ডের ডান পা অনেক বেশি সচল। গ্রিসের প্লেয়ার কেরালা ব্লাস্টার্সের ডিয়ামান্টাকসের দিকেও নজর আছে ইস্ট বেঙ্গলের। তাকে আদৌ পাওয়া যাবে কিনা সেটা সময় বলবে। তবে গ্রিসেরই ক্লাবে খেলা এই ইউসেফ এল এরাবির কিন্তু খোঁজ খবর নেওয়া শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গল ক্লাব।